হেডলাইটটা দেখেন, গাড়ির হেডলাইটটার যে একটা লুক দিয়েছে, খুবই চমৎকার একটা লুক পেয়েছে, ক্যাটসাই লুক।
আচ্ছা,
এখানে ফগ লাইটের অপশন আছে, যদি কেউ চায় ফগ লাইট লাগানো যাবে।
ওকে,
গাড়িটার সিরিয়াল হচ্ছে একত্রিশ, কাগজ ফেল আছে, কাগজ আমি আপলোড করে দেব।
আচ্ছা, টায়ারের কি অবস্থা এটার?
টায়ার যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ বিশ হাজার প্লাস কিলোমিটার এর টায়ার দিয়ে রান করা যাবে।
আচ্ছা, হচ্ছে
ভিতরের সিট কভার নতুন ইনস্টল করা, এটা আমি করেছি, লেদার সিট,
ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর, স্পোর্টস ভার্সন।
খুবই চমৎকার লুক আছে। ড্যাশবোর্ডটা দেখেন, ইগলের একটা ফেজের মতো একটা লুক আছে ড্যাশবোর্ডটা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি। আমরা যদি একটু পেছনের সাইডটা যদি একটু দেখি, এপাশের প্যাডগুলো দেখতে পাচ্ছি আসলে ফ্রেশ।
গাড়ি হচ্ছে বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছে দুই হাজার দশের, দুই দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়ির প্রত্যেকটা পার্ট আপনার অরিজিনাল কন্ডিশনে আছে।
ওকে, আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখি,
পিছনের সাইডটা দেখেন, হিউজ স্পেস কিন্তু, হুম অনেক স্পেস।
ওকে, সিএনজি বা এলপিজি কখনোই করা হয়নি না?
না না না, এটা তেল চালিত গাড়ি, সিএনজি বা এলপিজি কখনোই করা হয়নি। এক কথায় আপনার কম বাজেটে, অল্প বাজেটে একটা স্পোর্টস ভার্সনের গাড়ি চালাতে পারবেন এবং গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
হুম, ওকে, আমরা টায়ারটা দেখতে পাচ্ছি, অ্যালোটা অনেক সুন্দর।
হ্যাঁ, অ্যালোরিনটা অনেক সুন্দর। আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ টাকা, আলোচনায় অবশ্যই কমবে।
আচ্ছা।